মেডিকেল পর্যন্ত, ওখান থেকে আটি আটি শাহজালাল, ওখানে গিয়ে আমি না করছি। তবে আমারে না করার আগেও আমার এটা মানে গাড়ি তুলিছে মেডিকেল থেকে, মেডিকেলের সিএনজি গাড়ি তুলিয়া আমারে ওবাই লইয়া আইছে, এখনো আমি জানি না।
কি গাড়ি
তবে এর আগে সিএনজি মাঝখানে অনেক জায়গা দাঁড়াইছে, অনেক জায়গা দাঁড়াইয়া এ নেশা করবাই নকল আছে ন, আমারে যা ইচ্ছে হয়েছে ও নে ও খাও, আমি বলছি না আমি তা খাই না। অনেকটা যাচ্ছে, আমি একটুও কিচ্ছু খাইছি না, বলছি না আমি তা খাইতাম না। পরে আমি চেষ্টা করছি আমার বাসাতেই বানিয়ে আমি খাইছি না। তবে হে আমি যদি কইতাম যে আমি বাসাতে যেতাম, ওই সময় আমারে ব্লেড দেখায় মুখ থেকে বা কইরা, জি ব্লেড করে কেচি
দেখাইছে তোমার? হ্যাঁ বলেন ভাই, আমি নিজে একটু অসুস্থ ছিলাম, বলেন। উনি তো কল করি।
এ থেকে নামিয়া বাস বাস উঠতে দৌড় মারি উঠতে গিয়া আমারে করতে উঠে যাও। তো এ বাসে উঠার বাদে একটু আমি ঢুকে যে আমি বলছি একজন আঙ্কেল দে, যে আঙ্কেল আমারে ও কয় আমার দুইটা নিয়ে গিয়ে আমার বাসায় আমারে নিব গিয়ে, কইছে আমারে কিতা বেশি দিব। বেটা কয় উঠিয়া না তোমারে আমরা যাই, তুমি সে আমি চিনি নি, এমনি এসে কই থেকে কইয়া বেটা
কোন বাসে তুলছে তোমার চিনছো? কোন বাসে তুলছে চিনতে পারছো?
চিনা চিনা পরে বাসের একেবারে পিছন সিটে আমার নিয়ে গেছে, নিয়া বইছে, হে নেশা করছে। আর আমি জানলাম কাছে বইতেছে। আমারে একটু বাদে বাদে আমি করে মাথা মাথার চেষ্টা করি যে আইয়ো আইয়া কয় আইয়ো। আর রাতকে একটা ফোন একটা মোবাইল কইতে গেলি আইয়া আমারে কইছে যে ওগু রাখিও, যদি কেউ কয় এগু কার, তো কইও তোমার আব্বা, নাইলে কিন্তু মারি দিব। কইয়া ও ব্লেড বা কইরা কইয়া ওগু দিয়া পুষ মামু দেখাই নাকিলা কইয়া এ নিজে নিজে কত কত
বলেন।
আমি ও ইয়া কিতা করছি না আর মারছি না। তবে কালকে রাতকে আমারে কোনো একটা কই গড় আছে, একটা গড় লইয়া গেছে ভিতরে, গড় গিয়া হে ঘুমাইছে, আমি ঘুমাইছি না, এ নেশা নেশা করছে, নেশা করিয়া
কোন জায়গায় নিচে তুমি চিনতে পারছো না? তুমি কি চিনতে পারছো তোমাকে কোন জায়গায় নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ ও ওই দিক দিয়ে ওদিক দিয়ে গিয়ে একটা বাড়ি, তার বাড়ি,
কোন জায়গায়? ওই দিক দিয়ে বলতে কি বোঝাও? তার বাড়ি কোথায় চিনো তুমি?
হ্যাঁ কইছে এটা তার বাড়ি না, আমি চিনি না, হ্যাঁ চিনি, তার বাইয়ে তারে মারতে অনেক সকালে তার বাইয়ে মারছে তারে।
সে বলছে।
আমি আমার বাদে আমি কই অনেক কইলাই যেহেতু তারে মারে আমার কিছু করতে পারছে না, মানুষ আছে অনেক। তো আমি কইছি একজন দে আঙ্কেল ওরা জুড়ে কইছি, পরে তাই একশো টাকা দিতে চাইছিল যে তুমি যাও কি বাড়ি, হ্যাঁ লোয়ার লাগি দিছে না, হ্যাঁ আমারে টানিয়া গাড়ি তুলিয়া আনিছে। পরে বাজারও আনার পরে একজন আঙ্কেলে তারে দড়িয়ে আনছেন, তুই তো কইছেন যে হে তো চুরি করছে কিন্তু আমার বাসা কইয়া হ্যাঁ তারে আইনা অন্য রাখছেন। পরে আমি কই অনে তো হে নাই সেরে কই বাদে আমি একজন বাইরে কইছি, পরে বাইয়ে কোনো বাজারে আনিয়ে দিচ্ছেন কমিটি।
নিয়ে ওই যে ছেলেটা বান্দা আছে। ঠিক আছে।